আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আজকে শাড়ি দিয়ে কিছু লেহেঙ্গা তৈরি করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন দেখেন, এটা একটা হলুদ শাড়ি। এই শাড়িটি আমি আঁচলটা দিয়ে এটা তৈরি করেছি। দেখেন শাড়ির মধ্যে কিন্তু দুই কালার থাকে, আঁচলটা এক কালার থাকে, তারপর জমিনটা এক কালার থাকে। দেখেন এটা দিয়ে আমি ডিজাইন করেছি, এটা দিয়ে আমি নিচটা তৈরি করেছি, এটা দিয়ে আমি নিচটা তৈরি করেছি, আর এটা দিয়ে আঁচলটা দিয়ে আমি উপরটা তৈরি করেছি। তো এটা আমি দুটি বাচ্চার জন্য তৈরি করেছি, আর একটা বাচ্চার জন্য তৈরি করেছি, দুটা বোন, তাই দু বোনের জন্য আমার কাছে অর্ডার আসছে। একটা শাড়ি দিয়ে আমি দুটা লেহেঙ্গা তৈরি করেছি। দেখেন এটা হচ্ছে পেছন সাইডটা, এই যে পেছন সাইডটা আমি জোড়া দিয়েছি, এটার কারণে আপনারা বাড়াতে কমাতে পারবেন। দেখেন ড্রেসটি কত সুন্দর হয়েছে লেহেঙ্গাটি। এটার সাথে আমি একটা ওড়নাও দিয়েছি, মানে দুইটা লেহেঙ্গা হয়েছে তো একটা শাড়ি দিয়ে, তো ওড়নাটা তেমন বড় হয় নাই, ওড়নাটার একটা পায়ে রেখেছি আর এভাবে ইয়ে করেছি। দেখেন ওড়নাটা পরলে অনেক সুন্দর লাগবে। এটা বাচ্চাদেরকে আপনারা হলুদ অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে পরাতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা লেহেঙ্গা, এটাও শাড়ি দিয়ে তৈরি করেছি। শাড়িটার মধ্যে পায়ের ছিল, তো এই পায়েরটা আমি খুলে পুরোটা পায়ের খুলে আমি এইভাবে ডিজাইন করেছি। এই যে উপরের এটা হচ্ছে এরকম এরকম ডিজাইন করেছি। দেখেন হাতাগুলো আমি এইভাবে দিয়েছি। দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই লেহেঙ্গাটাও। দেখেন আমি পিছন সাইডটা এরকম করে দিয়েছি। দেখেন আমি পিছনে দুটো জোড়া দিয়েছি, এটার সাথে জোড়াটা এটা দিয়ে কিন্তু আপনার এটা বাড়ানো কমানো যাবে। এই যে দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, লেহেঙ্গাটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটাও কিন্তু জন্মদিনের পার্টিতে বা যে কোনো পার্টিতে পরতে পারবে। আমি এটার সাথে একটা ওড়না তৈরি করেছি, ওড়নাটাও দেখেন অনেক সুন্দর হয়েছে। আমি ওড়নাটা দুই সাইডে পাড় দিয়েছি, ড্রেসটা লাগিয়েছি ওড়নাটা দুই সাইডে, ওড়নাটাও দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখেন তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার এগুলো ভালো লাগে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।